হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে সকালে আমার বাবা উঠে দেখেছো পুকুরে জাল ফেলে দিয়েছে। আর এই দেখো কি বড় একটা টেম্পু মাছ পড়েছে গাইস।
ওই জন্য সবাই সকালে উঠছে।
দেখতে পাচ্ছ গাইস কি বড় টেম্পু মাছ, আর একটা মাছ পড়েছে। এই দেখো গাইস, পুকুর থেকে ধরে এনেছে আমার বাবা। এই দেখো জ্যান্ত মাছ।
আর তুমি একটু সামনে আসো দেখি, ক্যামেরা সামনে। আমার বাবাকে ক্যামেরার সামনে আনবো না, দেখো গাইস।
আর এই দেখো কত ছোট ছোট মৌরি মাছ পড়েছে, দেখতে পাচ্ছ গাইস। এই দেখো দেখতে পাচ্ছ গাইস আমাদের পুকুরের জল অনেকটাই শুকিয়ে দিয়েছে বাবাদের। এই দেখো, আর আমার বাবা দেখো দেখতে পাচ্ছ লেবে যাচ্ছে পুকুরে। আর এখান থেকেই কিন্তু জাল ফেলে মাছ ধরে নিয়ে গেছে আমার বাবা। আর এই দেখো এবার দেখবো কি মাছ পড়বে। প্রথমবারে তো একটা টেম্পু মাছ আর একটা রুই মাছ পড়েছে। আর আজকে কিন্তু জলটা পুরো তুলে দেওয়া হবে, দিয়ে আর মাছ ধরা হবে। এই দেখো গাইস আমার বাবা জালটা তুলে নিয়ে এসছে। এবার কি মাছ পড়েছে দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছ, আর পুকুরে কিন্তু পানা ভর্তি। এবারে কিন্তু বড় মাছ কিছুই পড়েনি, ছোট ছোট মৌটি মাছ পড়েছে আর একটা কিন্তু চিংড়ি মাছ পড়েছে। তোমাদের দেখাচ্ছি গাইস। আর দেখেছো আমাদের পুকুরে কত পাতালতা ভর্তি। এবছর পুকুরটা ছেঁচে দিয়ে আর মাটি কাটানো হবে, সেই জন্য কিন্তু পুকুরের জল দেখেছো ছেঁচে দিয়েছে পুরো। আর অল্প কিছু জল আছে, আজকে ছেঁচে দেওয়া হবে। আর ওই সাইডে দেখো পানা আটকে রেখেছে, আমার বাবা কিন্তু আবার জাল ফেলতে লেগে যাচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ পাড়ের গায়ে বাঁশ পাতা পুরো আমার বাবা ধরিয়ে দিয়েছে, পুড়ে গেছে ওই দেখো। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ কত বাঁশ গাছ, এই দেখো পুকুরের পাড়ে।
দেখতে পাচ্ছ গাইস, একটা মনে হয় বড় মাছ জালে পড়েছে, ঠোকর তো দিল। এই দেখো গাইস, তৃতীয়বার জাল ফেলাতে কিন্তু একটা বাটা মাছ পড়েছে। এই দেখো কত বড় বাটা মাছ দেখতে পাচ্ছ গাইস। এই দেখো গাইস, আমাদের মাছগুলি ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো, আর এই দেখো কত মৌটি মাছ, পুঁটি মাছ পড়েছে। আর একটি রূপচাঁদ মাছের বাচ্চা পড়েছে, দেখতে পাচ্ছ গাইস। এই দেখো, এই দেখো গাইস, মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছে আমার দিদা, এবার কাটতে বসবে। আর এই দেখো মাছগুলি, এই টেম্পু মাছটা দেখো জ্যান্ত কিন্তু এক্ষুনি ধরেছে বাবা পুকুর দিয়ে। আর একটা রুই মাছ আছে, একটা বাটা মাছ।